কোনো দিনের জন্য পাত্তা দিলেন না।
দর্শক মণ্ডলী, পুরো ভিডিওটি দেখুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক অজানা তথ্য জানতে পারবেন।
মৌখিকভাবে আমাদেরকে এটা ওটা অনেক রকম বলেছেন কথা, সেই কথাগুলোর কোনো ভিত্তি কিন্তু রাখেননি, ভিত্তিতে মানে কোনো ভিত্তি ছিল না এই কথাগুলো।
এই চ্যানেলে বলা বক্তব্য বক্তার নিজে দায়ী, এই চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।
কারণ তারা কিন্তু কোর্টের ময়দানে গিয়ে ফার্স্ট পয়েন্ট এবং ফার্স্ট পয়েন্টটাই লাস্ট পয়েন্ট, যে তাদের প্যানেল ক্যান্সেলটাই হচ্ছে মূল ডিম্যান্ড।
চটপট আসি বক্তব্যে।
এখন আমাদের একটা প্রশ্ন হলো যে ওয়েটিংদের চাকরি দেব বলে ওনারা কিন্তু আমাদের কাছ থেকে যাবতীয় ডকুমেন্ট নিলেন এবং যাবতীয় তথ্য নিলেন। আরটিআই এর মাধ্যমে বিভিন্ন রকম মানে বহু রকম কষ্ট কসরত করে আমরা যে তথ্যগুলো কালেকশন করেছিলাম, যে তথ্যের উপর ভিত্তি করে প্রায় এগারোটা সিবিআই হয়েছিল, সমস্ত তথ্যগুলো যে অথেন্টিক ছিল সেটা প্রমাণ হয়ে গেছে। তো সেই তথ্যগুলোকে হাতিয়ার করে আমরা চাকরিটা পেতে চেয়েছিলাম। আর সেই জায়গাটায় আইনজীবী করলেন কি না, কোর্টে গিয়ে ডিমান্ড করলেন প্যানেল ক্যান্সেলের। এই প্যানেল ক্যান্সেলের ডিমান্ডটা ফার্স্ট অ্যান্ড লাস্ট, এটাই ডিমান্ড। কেন লাস্ট বলছি? কারণ কোর্টে একই মুখে দুই রকম কথা বলা যায় না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সিপিএমের রাজ্য সম্মেলন শেষ হয়েছে। কোহলির মতো বিরাট কামব্যাকের খোয়াব দেখছে সিপিএম। বিরাট কোহলির মতো সেঞ্চুরি হাঁকিয়ে কামব্যাকের খোয়াবে মশগুল সিপিএম। পারবে কি কামব্যাক করতে? কারণ সিপিএমের সাংসদ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নামে অভিযোগ যোগ্য চাকরি ওয়েটিং প্রার্থীর। এসএলএসটি দু হাজার ষোলো বা ছাব্বিশ হাজার চাকরি মামলা যেটা সুপ্রিম কোর্টে চলছে, সেখানে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে ভূমিকা পালন করেছেন বা মহামান্য কলকাতা হাইকোর্টে যে ভূমিকা পালন করেছেন, তাতে ক্ষুব্ধ, হতাশ, কাঁদছেন চাকুরি প্রার্থীরা, বঞ্চিত ওয়েটিংরা, যোগ্য ওয়েটিংরা কাঁদছেন। এই সম্মেলনে কারণ দেখানো হয়েছে, বয়সের কারণেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ একাধিক নেতার নাম বাদ পড়েছে। বর্ষিয়ান এই আইনজীবীকে আমন্ত্রিত সদস্যের তালিকাতেও রাখা হয়নি। তাহলে আমন্ত্রিতদের তালিকায় রাখা হয়নি বয়সের কারণে। সত্যিই কি এতই বয়স হয়েছে? সুপ্রিম কোর্টে যখন, কলকাতা হাইকোর্টে যখন, মহামান্য কলকাতা হাইকোর্ট, মহামান্য সুপ্রিম কোর্টে যখন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, তখন তো অনেক বুদ্ধিদীপ্ত কথা শোনা যায়।
এমনকি মীনাক্ষী মুখোপাধ্যায় যখন ধর্মতলায় ওয়াই চ্যানেলে যোগ্য কর্মরত বলে যারা যারা দাবি করছেন নিজেদেরকে, তাদের সেই আন্দোলনে এসেছিলেন যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। সেখানেও কর্মরত যোগ্য বলে যারা দাবি করছেন তারা অনেক অভিযোগ জানিয়েছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যর নামে। কি সেই অভিযোগ? অভিযোগ অভিযোগ বঞ্চিত ওয়েটিংরাও করেছেন। আসল কথা হলো, সারমর্ম হলো, যা অভিযোগ করেছেন তা হচ্ছে চাকরি প্রার্থীদের এই বঞ্চনার জন্য আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম এরা কম দায়ী নয়। যোগ্য চাকরি প্রার্থী ওয়েটিংদের ক্ষোভ কোন মানবিক কারণে, কোন হিউম্যানিটি গ্রাউন্ডে মক্কেলদের বিপক্ষে বলেছেন, ওয়েটিংদের কাছ থেকে টাকা নিয়েছেন, দ্বিচারিতা করেছেন। যোগ্য ওয়েটিংদের দাবি, তারা চেয়েছিলেন চাকরিরতদের মধ্যে যারা অযোগ্য বলে সরকার বা সিবিআই দাগিয়ে দিয়েছে বা অভিযোগ, তাদেরকে বাতিল করে সেই জায়গায় ওয়েটিং চাকরি প্রার্থীদেরকে বা যোগ্য ওয়েটিংদেরকে যোগদান করানো হোক বা নিয়োগ দেওয়ানো হোক। কিন্তু আইনজীবী, যে দুজন আইনজীবীর নামে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীমের নামে অভিযোগ, তারা ওয়েটিংদের কাছ থেকে টাকা নিয়েছেন নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য বা ব্যক্তিগত উদ্দেশ্য চরিতার্থ করার জন্য মক্কেলদের বিপক্ষে বলেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শহীদুল্লাহ স্যার যে বক্তব্য রেখেছেন দায় তার নিজের, এই চ্যানেল কোনোভাবেই দায়ী নয়। এই চ্যানেল থেকে সত্যতা অনুসন্ধান করেনি। আমরা চটফট শুনে নেব উনি কি বক্তব্য বলেছেন।
আপনারা সবাই অবশ্যই সাবস্ক্রাইব করুন, অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার লাইক করবেন। আপনার একটা কমেন্ট এই চ্যানেলের পক্ষে অনেক উৎসাহ নিয়ে আসে, অনেক পরিশ্রম করার শক্তি যোগায়। পুরো ভিডিওটি দেখুন, অনেক কিছু জানবেন, অনেক অজানা তথ্য জানবেন। পুরো ভিডিও দেখুন। আপনাদেরকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। চটপট শুনে নিই।
সকলের সামনে তুলে ধরাটা খুব দরকার মনে করছি। আজকে যে ছাব্বিশ হাজার চাকরি সম্বলিত একটা প্যানেল এবং ওয়েটিং, এত বড় ওয়েটিং, আরও প্রায় পাঁচ ছ হাজার, প্রায় তিরিশ হাজার মানুষ তার সঙ্গে জালিয়াতি আছে। জালিয়াতিগুলো বাদ দিলে বাকি জেনুইন যারা ক্যান্ডিডেট আছে তাদের জীবনটা আজকে সংকটের মধ্যে পড়েছে। আজকে আমাদের জীবন থেকে গোটা আট দশ বছর হারিয়ে গেছে, আমরা কিছু এখনো পাইনি। আমরা হারাবার ভয় নাই আমাদের, কিন্তু আমাদের পাওয়ার যেটা কথা ছিল সেই পাওয়ার জায়গাতে আমরা পৌঁছাতে পারছি না। বরঞ্চ যারা যোগ্যভাবে চাকরি পেয়েছিলেন, যারা বহাল তবিয়তে ন্যায্যতার সঙ্গে চাকরি পেয়ে জীবনটা সুস্থভাবে চালনা করছিলেন, চালিত হচ্ছিল, তাদের জীবনটা আজকে ঝুঁকির মুখে। এই ঝুঁকির মুখে যাওয়ার পেছনে কিছু কারণ, কেন এটা হলো এবং এখান থেকে উত্তরণের পথ, এই বিষয়গুলো নিয়ে দু একটা কথা শেয়ার করা জরুরি মনে করছি। আমরা দীর্ঘদিন যাবৎ রাস্তার আন্দোলনে আছি, এখনো আমরা রাস্তায় মাঝে মাঝে বসি এবং সঙ্গে সঙ্গে এখন যেহেতু মূলত লড়াইটা কোর্টে, তাই কোর্টের দিকে মনোযোগটা আমাদের বেশি। সুপ্রিম কোর্টে আমাদের আইনি লড়াই চলছে। যদি আমরা এখনো আমাদের কথা তুলে ধরতে পারিনি, আগামী দিন ইনশাল্লাহ তুলে ধরা হবে। তো আমরা হাইকোর্টে দীর্ঘদিন যাবৎ লড়াই করছি, আইনি লড়াই, রাস্তার লড়াইয়ের সঙ্গে সঙ্গে আইনি লড়াই চলছিল। সেইখানে ওয়েটিং প্রার্থীরা তাদের প্রামাণ্য দলিল, প্রামাণ্য ডকুমেন্ট, একের পর এক বিভিন্ন রকম দুর্নীতি, ভয়ঙ্কর দুর্নীতি, সেই সমস্ত দুর্নীতির ডকুমেন্টগুলোকে হাতিয়ার করে আমরা আমাদের নিজেদের চাকরিটা পেতে চেয়েছিলাম। এটা আমাদের রাজ্য অধিকার। আমাদেরকে তো প্রুভ করতে হবে যে এই বিষয়গুলো, এই ডকুমেন্টগুলো দেখুন আমাদেরকে বঞ্চিত করেছে এবং অন্যায়ভাবে, অন্যাক্কারজনকভাবে সরকার, কমিশন, স্কুল সার্ভিস কমিশন, শিক্ষা দপ্তর আমাদেরকে বঞ্চিত করে অন্যায়ভাবে অযোগ্য প্রার্থীকে চাকরি দিয়েছে। কথাগুলো তুলে ধরার জন্য আমরা আইনজীবীদের কাছে গেলাম। বর্তমান আইনজীবী যারা অপোনেন্ট হিসাবে লড়াই করছেন, মাননীয় বিকাশরঞ্জন ভট্টাচার্য মহাশয় এবং ফিরদৌস শামীম মহাশয়, তার সঙ্গে সঙ্গে সুদীপ্ত দাশগুপ্ত মহাশয়। তো আমরা সরাসরি মাননীয় বিকাশবাবুর সঙ্গে যোগাযোগ করতে পারিনি বা করা হয় না, মূলত জুনিয়র যারা আছেন অর্থাৎ ফিরদৌস শামীম স্যারের সঙ্গে যোগাযোগ করেছিলাম এবং সেইখানে আমাদের প্রামাণ্য দলিলগুলো দিনের পর দিন যতটা পেরে পেরেছি সব তার হাতে আমরা তুলে ধরেছিলাম। এই সত্যটা আজকে সবার সামনে বলছি, কারণ আছে।
তো আমরা সেখানে যখন ওনার চেম্বারে যেতাম তখন দেখা যাচ্ছে এক ঘন্টা, দু ঘন্টা, আড়াই তিন ঘন্টা পর্যন্ত ওনার চেম্বারে বসে কিভাবে আমাদের নিয়োগটা পাওয়া যায়, কিভাবে কেসটাকে সাজানো যায় ইত্যাদি বিষয়গুলো নিয়ে কথা বলেছে। কিন্তু আশ্চর্যজনকভাবে আমরা লক্ষ্য করেছি যে আমাদের ডকুমেন্টগুলোকে নিয়ে তাদের যে মূল ডিমান্ড সেটা হচ্ছে প্যানেল ক্যান্সেলে, প্যানেল ক্যান্সেলের ডিমান্ডটা কিন্তু তারা করেছেন। আমরা যখন বলেছি আমরা আইন অত বুঝি না, আমরা একদম সাধারণ ঘরের সন্তান, পরিস্থিতি সাপেক্ষে আমরা হয়তো হাইকোর্ট সুপ্রিম কোর্ট ছোটাছুটি করছি, কিন্তু আমাদেরকে সেই সময় বারবারে বলা হচ্ছে যে না, তোমাদের দেখো সেকেন্ড ডিমান্ডে দেওয়া হয়েছে, বলা হয়েছে যে প্যানেল ক্যান্সেল না হলে এদেরকে যোগ্যদের চাকরি দিতে হবে, আর প্রথম পয়েন্ট হচ্ছে প্যানেল ক্যান্সেল। আমরা তখনই প্রশ্ন করেছিলাম, আমাদের প্রথম পয়েন্ট তো প্যানেল ক্যান্সেল নয়, প্যানেল ক্যান্সেল আমাদের প্রথম পয়েন্ট নয়। আমাদের ডিমান্ড হচ্ছে যে এই যে অযৌক্তিক যেগুলো চাকরি পেয়েছে, অযোগ্য যারা চাকরি পেয়েছে, এই অযোগ্য চাকরিগুলোকে ছাঁটাই করে এবং অন্যান্য দুর্নীতির কারণে বিভিন্ন রকম ভাবে ওয়েটিং প্রার্থীরা সাফার হয়েছে, সেই সাফারের জায়গা থেকে মুক্তি ঘটিয়ে যোগ্য সমস্ত ওয়েটিং প্রার্থীদের চাকরি দেওয়া হোক, এটা হচ্ছে আমাদের মূল ডিমান্ড। এই মূল ডিমান্ডটাকে কোনোভাবেই তারা কোনো দিনের জন্য পাত্তা দিলেন না। মৌখিকভাবে আমাদেরকে এটা ওটা অনেক রকম বলেছেন কথা, সেই কথাগুলোর কোনো ভিত্তি কিন্তু রাখেননি, ভিত্তিতে মানে কোনো ভিত্তি ছিল না সে কথাগুলো। কারণ তারা কিন্তু কোর্টের ময়দানে গিয়ে ফার্স্ট পয়েন্ট এবং ফার্স্ট পয়েন্টটাই লাস্ট পয়েন্ট, যে তাদের প্যানেল ক্যান্সেলটাই হচ্ছে মূল ডিম্যান্ড। এখন আমাদের একটা প্রশ্ন হলো যে ওয়েটিংদের চাকরি দেব বলে ওনারা কিন্তু আমাদের কাছ থেকে যাবতীয় ডকুমেন্ট নিলেন এবং যাবতীয় তথ্য নিলেন, আরটিআই এর মাধ্যমে বিভিন্ন রকম মানে বহু রকম কষ্ট কসরত করে আমরা যে তথ্যগুলো কালেকশন করেছিলাম, যে তথ্যের উপর ভিত্তি করে প্রায় এগারোটা সিবিআই হয়েছিল, সমস্ত তথ্যগুলো যে অথেন্টিক ছিল সেটা প্রমাণ হয়ে গেছে। তো সেই তথ্যগুলোকে হাতিয়ার করে আমরা চাকরিটা পেতে চেয়েছিলাম, আর সেই জায়গাটায় আইনজীবী করলেন কি না কোর্টে গিয়ে ডিমান্ড করলেন প্যানেল ক্যান্সেলের। এই প্যানেল ক্যান্সেলের ডিমান্ডটা ফার্স্ট অ্যান্ড লাস্ট, এটাই ডিমান্ড। কেন লাস্ট বলছি? কারণ কোর্টে একই মুখে দুই রকম কথা বলা যায় না। আমি যে প্যানেল ক্যান্সেল ডিমান্ড করছি সেই প্যানেল থেকে আবার ওয়েটিংদের চাকরি কোন কোন যুক্তিতে হয়, কোন আইনি মারফতে হয়? এটা কখনো যৌক্তিক নয়। আমরা অন্যান্য আইনজীবীর সঙ্গে কথা বলেছি, তাও যে তিনি তারা বলেছে যে না, যে প্যানেল যে পক্ষ থেকে প্যানেল ক্যান্সেলের ডিমান্ড করা হয় সেই সেই পক্ষ থেকে কখনো ওই প্যানেল থেকে চাকরি চাওয়া যায় না, এটা আইনত সম্ভব নয়। কারণ প্যানেলটাই তো ক্যান্সেলের যোগ্য বলে তারা মনে করে, সুতরাং সেই প্যানেল থেকে আবার চাকরি কিভাবে পাওয়া যায়? তো এইসব কথাগুলো আমাদের আইনজীবী যারা ছিলেন, এখন তারা আমাদের আইনজীবী নন, ফিরদৌস মহাশয় এবং অন্যান্য সিনিয়র যারা আইনজীবী, যারা একসময় আমাদের এই ডকুমেন্টগুলোকে নিয়ে একটা এই যে বৃহত্তর একটা জায়গায় পৌঁছেছেন, তারা আমাদের সঙ্গে দ্বিচারিতা করেছেন, ভয়ঙ্কর রূপে দ্বিচারিতা করেছেন।
এরা চাল খায়নি, এরা এরা চাল ছিল যারা অযোগ্য আছে তারা বেরিয়ে যাবে, এরা ঢুকবে।
আমাদেরকে চাকরি দেব এই বলে আমাদের কাছে তথ্য নিয়েছেন, ডকুমেন্ট নিয়েছেন, কেস করেছেন, আমাদের টাকা নিয়ে আমাদের তথ্যের মাধ্যমে কেস করে আমাদেরকেই বলে না মাছের তেলে মাছ ভাজা, এই কাজটা তারা করে নিজেদের কি ফায়দা লুটতে চেয়েছেন আমরা জানি না, তবে এটুকু ফায়দা হয়েছে তাদের, হয়তো মজা পাচ্ছেন যে এতগুলো চাকরি আজকে ঝুঁকির মুখে পড়েছে তাদের এই ওয়েটিংদের প্রতি দ্বিচারিতার কারণে।
যে বিল্ডিংগুলোকে বলেছিল সেই বিল্ডিংগুলোর পার্টি দুটো, CPM পার্টি আর বিজেপি পার্টি। তারা সই ফই করেনি, ওরা প্যানেল ক্যান্সেল করে দিয়েছে। প্যানেল ক্যান্সেল করলে এদেরও চাকরি হয়নি, আর যারা করছিল না তাদেরও হয়নি। এটা জজ সাহেব কি বলে?
হ্যাঁ, এখন অনেকে বলবেন যে হ্যাঁ সরকার তো প্রথম দায়ী। হ্যাঁ, সরকার তো নাম্বার ওয়ান, সরকার সর্বপ্রথমে চিটারি করেছে, বেমানি করেছে, ন্যাক্কারজনক করেছে, টাকা পয়সা লুটে অযোগ্যদের চাকরি দিয়েছে, আমাদেরকে বঞ্চিত করেছে। স্কুল সার্ভিস কমিশন এই কাজটা সর্বপ্রথম করেছে, শিক্ষা দপ্তর করেছে, সরকার করেছে। তো সরকারের কাছ থেকে বাঁচার জন্য, সরকারের ওই ন্যাক্কারজনক বিষয়কে প্রতিরোধ করার জন্য আমরা বিচার বিভাগে গেছি। বিচার বিভাগ কাছ থেকে, আইনজীবীদের কাছ থেকে আমাদের এই ন্যাক্কারজনক ঘটনার শিকার আমাদেরকে হতে হচ্ছে। আজকে সুপ্রিম কোর্টে এই যে আবার ওনারা আগামী দিন প্যানেল ক্যান্সেলের ডিমান্ডটা রাখবেন। আমি প্রত্যেক যারা এই প্যানেলে আছে তাদেরকে বলছি, প্রতিরোধ শুধু সরকারের এই কমিশনের এগেনস্টে করলে হবে না, এরা তো ন্যাক্কারজনকভাবে মানে ভয়ঙ্কর ঘটনা ঘটিয়েছে, প্রতিরোধ তো তাদেরকে করতেই হবে, কারণ এই ঘটনা আবার তারা চালাতেই থাকবে কন্টিনিউ। কিন্তু সঙ্গে সঙ্গে আরো একটা প্রতিরোধ দরকার, এই সব আইনজীবী যারা যারা ক্লায়েন্টের কাছ থেকে টাকা নেন, যে ক্লায়েন্টের কাছ থেকে তথ্য নেন, তথ্য নেওয়ার পরে কেস করে নিজের ইচ্ছা মতো ডিমান্ড করেন, তাদের চাকরির দিকে তোয়াক্কা না করে তাদের বক্তব্য কি, তাদের ডিমান্ড কি, এই সমস্ত কোনো বিষয়কে গুরুত্ব না দিয়ে তারা নিজের ইচ্ছা মতো, নিজের রাজনৈতিক উদ্দেশ্য, নিজের ব্যক্তিক উদ্দেশ্য, নিজের লোভের জায়গায় বশবর্তী হয়ে তারা কিন্তু এই কাজগুলো করেন। তা আমি রিকোয়েস্ট করব, যারা এই যে প্যানেল ক্যান্সেলের ডিমান্ডটা আগামী দিন দেখবেন তারা আবারও করবে। আমাদেরকে বলেছিলেন, আমাদেরকে বলেছে যে প্রথমত প্যানেল ক্যান্সেলের ডিমান্ড তাদের নাম্বার ওয়ানে রাখা আছে, পরবর্তীতে ওয়েটিংদের যোগ্য ওয়েটিংদের যারা আছে তাদের ডিমান্ডের কথা বলা আছে। তো আমরা দেখতে চাই যদি সত্যিকারই তারা সঠিক আইনজীবী হয়ে থাকেন তাহলে সুপ্রিম কোর্টে গিয়ে দাঁড়িয়ে বলবেন যে প্যানেল ক্যান্সেল চাই। আপনাদের প্রথম ডিমান্ড এটা বলেছেন। দ্বিতীয় ডিমান্ডে আপনি বলবেন, যদি সত্যিকারী মানুষ হন, সত্যিকারী সঠিক ব্যক্তিত্ব আপনারা হন, সঠিক আইনজীবী হন, মানে ক্লায়েন্টের অর্থাৎ যারা মক্কেল তাদের পক্ষে হয়ে আপনারা কথা বলেন, তাহলে আপনারা বলবেন যে যোগ্য প্রার্থীদের চাকরিটা চাই। আপনাদের এই একই মুখে দুই রকম কথা আমরা শুনতে চাই।
আমরা একই মুখে দুই রকম কথা, কারণ আপনারা বলেছিলেন আমাদের সঙ্গে একাধিকবার বলেছেন যে প্রথমত প্যানেল ক্যান্সেলের ডিমান্ডটা আছে, এক নম্বর পয়েন্ট আমাদের দেখিয়েছিলেন, দুই নম্বর পয়েন্টে যোগ্য প্রার্থীদের চাকরির কথাটা বলেছেন। তো আমরা এখন পর্যন্ত হাইকোর্টে একবারের জন্য শুনিনি যে যোগ্য প্রার্থীদের চাকরির কথা তারা ডিমান্ড করছেন। আমরা বাধ্য হয়ে মাননীয় দেবাংশু বসাকের বেঞ্চে আমাদের অন্য আরেকজন আইনজীবী আশিস আশিস চৌধুরী মহাশয়, উনার কাছে আমরা গিয়েছিলাম। উনি উনার বক্তব্য দেখেছিলাম যে না, উনি প্যানেল রেকটিফাই চেয়েছিলেন, অর্থাৎ প্যানেলটাকে অযোগ্যদের বাদ দিয়ে যোগ্যদের নিয়োগের বিষয়টা উনি তুলে ধরার চেষ্টা করছেন। আমরা সঙ্গে সঙ্গে ওনার কাছে গিয়ে আপিল করলাম এবং উনি সম্মান জানাই সে আইনজীবীকে, আইনজীবীর ভিতরে বহু পার্থক্য আছে, সেই আইনজীবী আমাদের ফ্রি অফ কস্টে অন্তত বলার চেষ্টা করেছেন যে প্যানেলটাকে বাঁচিয়ে রেকটিফাই করে নিয়োগটা করা হোক, এই ধরনের একটা ডিমান্ড উনি করেছিলেন। তো যাই হোক, সুপ্রিম কোর্টে অপোনেন্ট হিসাবে মাননীয় বিকাশ রঞ্জন মহাশয় আছেন এবং তার অনুগামী দল আছেন। তারা আমাদেরকে যে বার্তাটা দিয়েছেন যে যোগ্যদের চাকরি করে দেওয়া হবে, এই মর্মে কেসগুলো তারা নিয়েছিলেন। নিজেদেরকে প্রমাণ করবেন যে যোগ্যদের হয়ে কতটা আপনারা সুপ্রিম কোর্টে আপিল করছেন। আমরা দেখতে চাই, আমরা দেখতে চাই আপনারা অযোগ্যদের কথা বলেছেন, প্যানেল ক্যান্সেলের ডিমান্ড রেখেছেন, এগুলা করার পরে আপনাদের দ্বিতীয় ডিমান্ড যেটা বলছেন যে যোগ্যদের চাকরি ওই প্যানেল থেকে আপনারা চাইছেন, আমরা দেখতে চাইছি সুপ্রিম কোর্টে কতটা সেই ডিমান্ড তুলে ধরতে চাইছেন। আপনারা মাঝে মাঝে ফেসবুকে আসছেন, বিভিন্ন বার্তা দিচ্ছেন, ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়ার পেছনে সরকারের যদি sixty seventy percent hundred percent দায়ী করি, আপনাদেরও কিন্তু কম দায়ী নয়। কারণ যারা বিচার চাইতে যায় তাদের বক্তব্যের গুরুত্বটা যথেষ্ট পরিমাণে থাকে। হাইকোর্টে যে প্যানেলটা ক্যান্সেলের ডিমান্ডটা আপনারা প্রধানভাবে করেছিলেন, কারণ প্রধান কেসগুলো আপনাদের কাছে ছিল, আপনাদের এই ডিমান্ডকে প্রাধান্য দিয়েই কিন্তু প্যানেল ক্যান্সেলের জায়গাতে বিচার গেছে। আর অন্যদিকে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে কে? সরকার পক্ষ। সরকার পক্ষ তাদের যে demand panel cancel, panel cancel কেন নয় এই কথাটা কিন্তু সরকার ব্যাখ্যা করে বলেনি। সরকারও চায় না মনে হয় যে প্যানেলটা থাক। এখন পর্যন্ত সরকারের অবস্থান যা, তাতে সরকার চান চায় না, অর্থাৎ কমিশন চায় না যে প্যানেলটা বাঁচুক। কারণ যে ডিমান্ড করছে একটা পক্ষ, যে ডিমান্ডটা করছে যে এই কারণে প্যানেলটা ক্যান্সেল হওয়া উচিত বলছে, অন্য পক্ষ কিন্তু একটা বাক্য খরচ করছে না যে না প্যানেলটাকে বাঁচানো হোক, যোগ্যদের রাখা হোক, অযোগ্যদের বাদ দিয়ে যোগ্যদের রাখা হোক, এই বক্তব্য কিন্তু সরকার পক্ষ থেকে বলা হচ্ছে না। তাই একদিকে এই ছাব্বিশ হাজার চাকরি এবং আমাদের জীবন জলাঞ্জলি হতে চলেছে, তার কারণ নাম্বার ওয়ান যদি সরকার হয়, যদি না, এখানে যদি থাকবে না, নাম্বার ওয়ান সরকার, স্কুল সার্ভিস কমিশন, এবং নাম্বার দুই পয়েন্টে যদি থাকে তাহলে যারা যোগ্য ওয়েটিং প্রার্থীদের চাকরি করে দেবো বলে কেস নিয়েছিল তারা দায়ী থাকবে। এই কলঙ্কের জন্য তারাও সমপরিমাণ দায়ী থাকবে, কারণ তারা মক্কেলের ডিমান্ড তুলে ধরেনি, আমাদের যন্ত্রণার কথা টোটালি তোয়াক্কা না করে প্যানেল ক্যান্সেলের ডিমান্ড করেছে। কোন মানবিকতায়, কোন হিউম্যানিটির গ্রাউন্ডে, কোন ন্যায়বোধে তারা আইনজীবী হয়ে তারা কি করে যাদেরকে চাকরি করে দেবো বলে কেস নিয়েছিলেন তাদের প্যানেল ক্যান্সেল চাইতে পারেন? এই প্রশ্নটা তাদের কাছে থাকলো। যদি সত্যিকারই তারা ন্যায়পন্থার অধিকারী হন, তারা সুপ্রিম কোর্টে দাবি করবেন যে প্যানেল ক্যান্সেলের ফার্স্ট ডিমান্ড আমরা মক্কেল হিসাবে চাইছি, না এই প্যানেল ক্যান্সেল ফার্স্ট ডিমান্ড আপনাদের এটা ছিল। সেকেন্ড ডিমান্ড যেটা বলেছিলেন যে এই প্যানেল থেকে ওয়েটিংদের চাকরি করে দেব, এটা এটা আপনাদের সেকেন্ড ডিমান্ডে লেখা ছিল, তাই বলেছেন, আমাদেরকে দেখাচ্ছেন। তাহলে সেই ডিমান্ডটা কিন্তু আপনারা সুপ্রিম কোর্টে করবেন, তবেই বুঝবো যে না সত্যিকারই আপনারা ন্যায়ের পথে আছেন। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। যারা বাঁচার জন্য আমরা চেষ্টা করছি প্রত্যেককে বলবো যে আমাদের সঠিকভাবে জাস্টিফাই করতে হবে যে প্যানেলটা কেন ক্যান্সেলের দিকে যাচ্ছে। সরকার অর্থাৎ কমিশনের কথা বারে বারে বলেছিলাম যে কমিশন তার নিজের স্ট্যান্ড চেঞ্জ করছে না। অনেক আমাদের ভুল বুঝেছিল, অনেক ভুল বার্তা দিয়েছিল, গালাগালি করেছিলেন, কিন্তু আজকে সত্যটা প্রমাণিত হচ্ছে যে কমিশন কিন্তু নিজের স্ট্যান্ড বদলায়নি। আরো একটা লজ্জাজনক ব্যাপার হচ্ছে যে যারা যোগ্য চাকরি পেয়েছেন যোগ্যভাবে, তারা এতদিন ঘুমাচ্ছিলেন, তাদের ঘুমটা এতদিনে ভাঙলো। আমরা অবাক হয়েছিলাম যে হাইকোর্টে স্পেশাল বেঞ্চে এতদিন যাবত একটা লড়াই চলছে, সেই লড়াইয়ে তারা শুধু দর্শকের ভূমিকা পালন করলেন এবং নিজেদের সমাজ সংসার নিয়ে ব্যস্ত থাকলেন, কোর্টের দিকে তারা ঘুরেও তাকালেন না। তারা যদি সেই সময় সরকারকে প্রেশারটা দিলে, আজকে আজকে চেতনা প্রাপ্ত হয়ে তারা যেভাবে কমিশনকে চাপ দিতে যাচ্ছেন, এই চাপটা দেওয়া দরকার ছিল আজ থেকে এক বছর আগে। আজ থেকে সেই যখন ডিভিশন বেঞ্চে কেসটা চলছিল সেই সময় চাপটা দেওয়া উচিত ছিল। আমরা বিভিন্ন বার্তার মাধ্যমে তাদের জানান দিতে চেয়েছি, কিন্তু তারা ভেবেছে যে প্যানেল ক্যান্সেল হবে না, প্যানেল ক্যান্সেল হবে না। যখন হয়ে গেল, যা বিপদ হলো হলোই। তো যাই হোক, প্যানেল ক্যান্সেল না হোক এর জন্য যাবতীয়ভাবে প্রচেষ্টা আমরা আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা করে যাচ্ছি, আপনারাও ক্ষমতা অনুযায়ী করে যান, চেষ্টা করুন যাতে যোগ্য এবং অযোগ্যকে আলাদা করা যায়। আমাদের লাস্ট একটা অনুমানের কথা বলি, এবং এটা অসমর্থিত সূত্রে একটা খবর আমাদের কাছে আসে যে যে পরিমাণে মানে আইস অফ the বাঘ বলা হচ্ছে, মানে হিমশৈলের চূড়ামাত্র এই অংশটুকুকে দিয়ে কিন্তু বিচার প্রক্রিয়া চলছে, আপনারা সবাই জানেন। সিবিআই অল্প একটু অংশ কোর্টে জমা করেছে, বাদ বাকি টোটালটাই এখনো চাপা আছে। টোটালটা যদি উদ্ঘাটিত হয়, কমিশন যদি সঠিক তথ্য দেয়, তাহলে দেখা যাবে যে একটা ভয়ঙ্কর চিত্র ফুটে উঠছে। এই ভয়ঙ্কর চিত্র যাতে ফুটে না উঠে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। আনঅফিসিয়াল ভাবে আমাদের কাছে তথ্য ছিল যে চাকরি বাদ দেওয়ার মতন ক্যান্ডিডেট, একবারে টোটালি সিবিআই তথ্য আনঅফিসিয়ালি আমার কাছে এমনি পেয়েছিলাম আমি একটা অফিসারের কাছ থেকে। তো সেইখানে আমি কোনো প্রুফ দিতে পারবো না সেই তথ্যে, কিন্তু আনঅফিসিয়ালি ভাবে পেয়েছিলাম যে প্রায় পাঁচ হাজারের অধিক শুধু নাইন টেনে ক্যান্ডিডেট বাতিল হওয়ার মতন আছে এবং ইলেভেন টুয়েলভের ক্যান্ডিডেটটা আছে প্রায় বাইশশোর উপরে। সুতরাং আরো যে গভীর থেকে গভীরতর অসুখ এই প্যানেলে আছে, যেটা প্রকাশ করতে চাইছে না সরকার, কমিশন এবং সিবিআইও, সেটা কিন্তু সঠিক রূপে তথ্য তুলে ধরলেন না। আরো শুধুমাত্র চূড়াটুকুন কোর্টে তুলে দিয়ে বাকি আসল যে শিকড়, সে শিকড়টাকে উৎপাটিত তারা করলেন না। তার জন্য আরো ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যাচ্ছে। টোটাল প্যানেলটাই আজকে মানে অ্যাবলিশ হতে চলেছে, উড়ে যেতে চলেছে। প্রত্যেকের কাছে বলবো, দোয়া চাইবো যে এরকম ধরনের ভয়ঙ্কর ঘটনা যাতে না ঘটে। যারা যোগ্যভাবে চাকরি পেয়েছেন, সংসার চালাচ্ছেন, তাদের সংসারটা ছারখার না হোক, আর আমাদের মতন যারা বঞ্চিত তারাও যাতে বঞ্চনার অতল তলে তলিয়ে না যায়। এই সহযোগিতা প্রত্যেককে বলবো, প্রত্যেক বাংলাবাসীকে বলবো জেগে উঠুন, প্রতিরোধ প্রতিবাদ দরকার এবং এই জায়গা থেকে যাতে শিক্ষা ব্যবস্থা বাঁচে, আমরা বাঁচি, যোগ্য প্রার্থী যারা বাঁচেন তারা সঠিক বিচারটা পায়। ধন্যবাদ সকলকে। অনেক কথা বললাম, যাদের উদ্দেশ্যে কথাগুলো বললাম, যে সমস্ত আইনজীবীর উদ্দেশ্যে কথাগুলো বললাম, তাদেরকে ভেবে দেখতে বলবো যে আপনারা সঠিক ওয়েতে আছেন নাকি একবার আত্মদর্শন দরকার। এই আত্মদর্শনের অনুরোধ অনুরোধটা রেখে কথা শেষ করছি। আর সঙ্গে সঙ্গে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে বলবো, একের পর এক ভুয়ো কথা বলে সান্ত্বনা না দিয়ে সঠিক কাজটা কোর্টে গিয়ে করুন, সঠিক খেলাটা কোর্টে খেলুন, তাহলে যোগ্যরা বাঁচবে, বঞ্চিতরা বাঁচবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।